মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ফেক বার্তা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, আর সেগুলো ঘোরাঘুরি করার কারণ হচ্ছে বিজেপির দালালগুলো এগুলো বারবার পোস্ট করছে। তো সেই বার্তাটা, ফেক বার্তাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলেছে রাত্রিবেলা মেয়েদেরকে বাইরে বেরোতে না। তো এটা নিয়ে অনেকে ভিডিও করছে। তো এখানে আমি বলছি, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা বলেনি, তোমাদের কথা অনুযায়ী ধরে নিচ্ছি। আমি বলছি তোমাদের কথা অনুযায়ী আমি কথা ধরে নিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আহ রাত্রিবেলায় মেয়েদেরকে বাইরে বেরোতে না, ঠিক আছে। লক্ষ্মী মেয়ের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা মেনে চলো, কেমন? যদি তোমারও ধর্ষণ হয় তাহলে প্লিজ মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দেবে না, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের কথা অনুযায়ী সতর্ক করে দিয়েছে রাত্রিবেলা বাড়ি থেকে বেরোবে না। তো ভাই সাবধানে থেকো, কেমন? এরপরে আমাদের নেত্রীকে নিয়ে টানাটানি করতে যেও না।
বন্ধুরা, তোমরা যে এত সুন্দর একটা ভিডিও দেখলে, এত সুন্দর মিম ভিডিও, আমি এটাকে ধরি, এটা মিম হিসাবে আমি ধরতে চাই বা ধরি। তো এই ভিডিওর কিছু ফানি কমেন্ট পড়া যায় না? চলো ভাই, এই ভিডিওর কিছু ফানি কমেন্ট আমরা ঝাঁপিয়ে পড়ি, ঝাঁপিয়ে পড়ি। তো অ্যাকচুয়ালি ভিডিওটা ফানি কমেন্টটা পড়তে আমার ইচ্ছে হলো আজকে ফার্স্ট টাইম আমি আজকে ফার্স্ট টাইম আমি এর পেজ, মানে এর পেজে ঢুকেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা
নন্দীগ্রামের মেয়ে আমি লিখেছে, মানে নন্দীগ্রামে বাড়ি এই মেয়েটার, ঠিক আছে? এটার নাম কি অষ্টমী গিরি না এরকম হবে। দেখ এবার আমরা চলো ফানি কিছু কমেন্টে ঝাঁপিয়ে পড়ি, দেখি কমেন্ট বক্সে মানুষ কীরকম ভালোবাসা দিয়েছে। ফার্স্টে কমেন্টটা দেখো ভাই, তুই একটা ড্যাশ। ভাই আমি বুঝি না এই মেয়েটা এত পরিমাণে গালাগালি খায় খিস্তি, যদিও মেয়েটা বলা যাবে সৎ, কারণ সৎ না হলে এত পরিমাণে গালাগালি খেয়েও মানুষ একটা চাকরি পেলে সেই দলটা আর কেউ করে না, মানুষ একটা কাজ পেলে সেই দলটা আর কেউ করতে চায় না, মানুষ সবাই দলটা করার জন্য ঝান্ডা ধরে নিজের ধান্দার জন্য। আর এই মেয়েটা দিনের পর দিন দিনের পর দিন খিস্তি খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে। ওরও একটু দরকার ভাই, চাকরি বাকরির দরকার, ঠিক আছে? তোমরা এটা পড়তে পারো। বলছে আর দিবানো আমার নাম চেনো, আমার আর দিবানো সবাই আমাকে চেনো, আমার নাম কি নন্দীগ্রামের সব থেকে বড় ক্ষয়কারে খা, তারপরে এন এন মানে ইংলিশে এন, তারপরে কয়ের শিকারে কি এন এন। তো যাই হোক, দেখতে পাচ্ছ এটা মানে কি সুন্দরভাবে লিখেছে উনি, মানে যাতে ওনার প্রোফাইলে কোনো সমস্যা না আসে। বুদ্ধিমান লোক ভাই, এদেরকে বুদ্ধিমান ছাড়া কিছু বলা যায় না, ঠিক আছে? কি তুই কিন্তু রাতে বের হোস না, তোর দিদিমণি বলে দিয়েছে, ঠিক আছে? মানে আমি বুঝি না এই মেয়ে, এই অষ্টমী নামের এই মেয়েটা, মানে ওর একটু লজ্জাবোধ নেই? আর লজ্জাবোধ থাকলেই থাকবে বা কী করে, সত্যি ওনাদের মানে এই পার্টিটা কিছু কিছু সবাই না ভাই, কিছু কিছু নেতা নেত্রী আছে যারা এই পার্টিকে তাকে সুনাম করতে গিয়ে পার্টির বদনাম করে ফেলে, ঠিক আছে? যেমন এই মেয়েটা, এই মেয়েটা এমন পরিমাণে পার্টির চাটতে চাটতে গিয়ে তখনও বুঝতেও পারে না যে পার্টিরও বদনাম করছে, সত্যি কথা, ও বুঝতে পারে না যে পার্টিরও বদনাম করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে এই যে কথাটা বলেছে, ও বলছে যে তোমাদের যদি কিছু ধর্ষণ হয়ে যায় বা তোমাদের সঙ্গে কিছু হয়, তোমরা কিন্তু আবার আমাদের নেত্রীকে দোষ দিও না, আমাদের নেত্রী তো বাড়ির বাইরে যেতে বারণ করছে। আচ্ছা বলছি অষ্টমী দিদি না অষ্টমী বোন না অষ্টমী কী বলবো বুঝতে পারছি না। অষ্টমী তুমি তোমাদের পার্শ্ববর্তী একটা স্টেশনে গিয়ে দাঁড়াবে, দেখবে ওখানে রাত দশটার ট্রেনেও মহিলারা ট্রেন থেকে নেমে বাড়ি আসছে, কারণ তারা কাজ করে খায়। তোমাদের এরকম বাতেলা বকে ভাট বকে চলে না। এমন প্রচুর মহিলা আছে যারা কাজ না করলে হয়তো তাদের সংসারটাই চলবে না। এমন প্রচুর মহিলা আছে যাদের বাড়ি তোমাদের এই নন্দীগ্রামে, দেখা হলো তারা কাজ করতে যায় তোমাদের থেকে দশটা পনেরোটা স্টেশন দূরে কাজ করতে যায় বা তারা জব করে, তো সেখান থেকে তারা ফিরবে কখন? দিদি দিদি না বৌদি, না বৌদি বলবো না কি বলবো, রোহিঙ্গার বউ বলবো বুঝতে পারছি না। তো তারা ফিরবে কখন? তারা তো ফিরতে ফিরতে অফিস ছুটি হয় সাতটার সময়, ন বেশিরভাগ অফিস পাঁচটা ছটা সাতটায় ছুটি হয়, ছুটি হলো তখন তারা বাড়িতে আসতে আসতে তার দশটা মিনিমাম বাজে। তারপরে মনে করো তারা একটু বাজার করতে বেরোবে বা কেউ একটু শপিং করতে বেরোবে, বাড়ি কিছু ছোটোখাটো কেনাকাটা করতে বেরোবে, তো বেরোবে না দিদি? তাহলে আটটার মধ্যে কীভাবে বাড়িতে আসবে বলো? তুমি কি তাদের বাড়িতে খাবারটা দিয়ে আসবে? এই রাজ্যে এমন প্রচুর মহিলা আছে তোমার মতন ভাট বকে, বা তুমি এত খিস্তি খাও, লজ্জা লাগে না তোমার? লজ্জা নেই তোমার? এত পরিমাণে খিস্তি খাও, তারপরে তুমি কীভাবে বলো? আমি বুঝতে পারি না, আমি বুঝতে পারি না যে তোমার গায়ে চামড়াটা ওটা কী দিয়ে তৈরি। রিয়েলি বিশ্বাস করো, যদি এরকম খিস্তি আমি খেতাম না, আমি তখন ভাই ভিডিও বন্ধ রাখতাম কিছুদিন। রিয়েলি এত খিস্তি আমি খেতে পারবো না ভাই। যদি আমি ভুল করে থাকি আমি সঙ্গে সঙ্গে মানুষের কাছে ক্ষমা চেতাম যে সত্যিই আমার অনেক বড় ভুল হয়েছে, আমাকে আপনারা ক্ষমা করে দিন, আমি কান ধরে বলছি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, এরকমটা আমি বলতাম। বাট বাট তোমার মতন এরকম দিনের পর দিন ভিডিও বানিয়ে যেতাম না। হয়তো যে সত্যি যদি আমি কিছু ভুল করে থাকি বা ভুল বলে থাকি তো মানুষ সেটা বলে আমি সেটা অবশ্যই ক্ষমা চাইতে দোষ নাই, তো আমি ভুল করলে ক্ষমা চাইতেই হবে আমার ভাই, এটা নর্মাল ব্যাপার, সবার ক্ষেত্রে তাই। তো আমি বুঝি না তোমাকে মানুষ এত পরিমাণে খিস্তি দেয়, তারপর তুমি কীভাবে মানে I think বেঁচে আছো, আমি সেটাই ভাবি, সেটাই আমি কনফিউজ। বলছে ওর দাদারা এটাকে আবিষ্কার করতে পারলো না, বলছে ওর দাদারা এটাকে আবিষ্কার করতে পারলো না, যাদের জন্ম দিয়েছে Mamata Banerjee যে এই কথা বলেছে ওই প্রশ্ন তুলেই দিল, মমতা এটা বলেনি, এটা কোনো কোনো বিরোধীদের চক্রান্ত, বিরাট বড় বড় দায়িত্ববান মনে হচ্ছে মমতা ব্যানার্জির জন্ম দেওয়ার মনে বেনামি জন্ম দেওয়া এই নারী। ভাই এটা কি লিখছে ভাই, আমার মাথার উপর দিয়ে আছে, তাই তোমরাই পড়ো, আমি এটাকে আর পড়ছি না, আমি পরের কমেন্টে চলে যাই। এখানে বলছে তুই সাবধানে থাকিস, দেখিস তলা পর্যন্ত ভরে দেয় না আবার। বলছে তুই সাবধানে থাকিস, দেখিস তলা পর্যন্ত ভরে দেয় না আবার, ঠিক আছে। মানে কি বলবো, বাংলার মানুষ, বাংলার ছেলেরা ভাই বিভিন্ন কমেন্ট করে। এখানে বলছে তুমি দিদি, তুমি দিদিমণি সাবধানে, রাতে আটটার পরে বের হবে না। আচ্ছা বলছি লজ্জা করে না? তুমি তো একটা মেয়ে, যদি আজ তোমার সাথে এমনটা হতো না, লজ্জা করে না, লজ্জা করে না। যদি লজ্জা করতো রিয়েলি বিশ্বাস করো ফেসবুকে এসে এই বড় বড় গরম গরম বাতেলা মারতে পারতো না। ওই বড় বড় গরম গরম বাতলা মারে তাই বলে ওর লজ্জা নেই বলেই ও মারে, ঠিক আছে। এখানে বলছে, বলছে কেন তুই সাবধানে থাক, কখন সুফিয়ান গোলাবে ঠিক নেই, ঠিক আছে। তোমাদের তো আর ভয় নেই দিদিভাই, কেন তোমরাও ওই ড্যাশ মাস্টারের পার্টির কাজ করো, ঠিক আছে। এখানে বলছে একজন, তোমাদের তো কিছু ভালো লোক আছে বললেই দিদি কখনো বেঁচে আছে তোমার দিদি। এখানে কি অষ্টমী গিরিকে দুপাশে দুটো সুন্দর সুন্দর কানের দুল পরিয়ে দিয়েছে ভাই, দেখেছো, দারুণ। তারপরে দেখি কি আছে নিচে, এখানে লিখছে দেখো, দেখছো এটা মেয়ে না, এটা ড্যাশ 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 ড্যাশ, এটা আমি পড়ছি না, এটা তোমরা দেখে নাও ভাই, ঠিক আছে। বলছে দিদি শরীর থাকলে শরীর খারাপ হয়, কে বলেছিল, কে বলেছিল এটা? এটা অষ্টমী গিরি বলেছিল মনে হচ্ছে। বলছে এখানে বলছে তৃণমূলের মহালয়, তুই ক্যাপা নো পাগল বি। এখানে কি বলছে, বলছে ওয়েট করুন, আপনারও দাম বেঁধে দিয়েছে দশ লাখ টাকা, শুধু আপনার সঙ্গে ওই রকম ঘটার মানে ঘটনা ঘটার অবস্থা, ঠিক আছে। এখানে অপেক্ষা, মানে ওই রকম ঘটনা ঘটার অপেক্ষা আপনি থাকুন, ঠিক আছে। এখানে একজন বলছে জয় শ্রীরাম, এখানে বলছে সাবাস দিদি তোমার সঙ্গে আছি, দেখেছো। বলছে রোহান সিন্টু, রোহান সিন্টু বলছে সাবাস দিদি তোমার সঙ্গে আছি, ঠিক আছে। এখানে ড্যাশ ট্যাশ সেটা আমি আর পড়ছি না ভাই, লোকে এমন এমন কিছু কমেন্ট করেছে এগুলো আমি পড়ছি না ভাই, ঠিক আছে। বাজে কমেন্ট করতেই পারে ভাই, তারা তাদের স্বাধীনতা, আমি পড়বো না ভাই সব। বলছে মেয়েদের বেশি রাতে বের হওয়া উচিত নয়, ঠিক আছে। এখানে বলছে দেখো ভাই মানুষ কিন্তু কমেন্ট করছে ভাই, এটা আবার কি ভাই, পা চাটা লোকের একটু সুপার পাওয়ার।
ঠিক আছে। এখানে এই যে এখানে কি দিয়েছে দাদা, আব্দুল চাচার দুই বউ অষ্টমী গিরি আর দোগলা বাদুরি। ভাই এটা হাস্যকর হলেও সত্য কথা ভাই, এটা আমারও মনে হয় ভাই একদম সত্য কথা ভাই। এখানে ভাই অনেকগুলো কমেন্ট পড়লাম ভাই, দেখলে তোমাদের কমেন্টটা। এখানে বলছে শুনে মনে হচ্ছে গোটা নীল সাদা চটিটা মুখে ঢুকিয়ে নিয়েছেন। আচ্ছা, শুনে মনে হচ্ছে গোটা নীল সাদা চটিটা মুখে ঢুকিয়ে নিয়েছেন। তো দেখো ভাই তোমরাই জানাবে ভাই তোমাদের কি বক্তব্য এই অষ্টমী গিরির এই ভিডিও নিয়ে। অষ্টমী গিরির আরেকটা ভিডিও আমি তোমাদেরকে দেখাবো ভাই, আরেকটা ভিডিও দেখাই তোমাদের। আর অষ্টমী গিরির ভিডিও দেখতে বেশ ভালোই লাগে।
আমি কিন্তু আবারও বলছি, কান খুলে শুনে রাখো, suvendu adhikari কিন্তু ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিটকে বাড়ানোর জন্য আরো অকথ্য ভাষায় তৃণমূলকে গালিগালাজ করবে।
হুম দিদি
মিলিয়ে নেবেন আমার কথা হয় কিনা।
এই মহিলার পেজে তোমরা যাবে, শুধু suvendu adhikari বিজেপিকে বিদ্বেষ কথা, মানে এইরকম টাইপের কথা ছাড়া আপনি পাবেন না, মানে তোমরা পাবে না। যাই হোক বন্ধুরা, তোমরা এই মহিলাকে নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের অনেক মূল্যবান সময় আছে, মূল্যবান সময়ের কিছু কিছু মতামত তোমরা দিতেই পারো। আমি একটু এই মহিলার এই ভিডিওর কমেন্টগুলো দেখি। তাহলে যত খিস্তি দেবে তত বেশি সিট পারবে, দেখেছো বলছি যত ধর্ষণ করবে, যত খিস্তি দেবে, যত যা ইচ্ছা দুষ্কৃতি জয়ই হয় হোক সিট বাই তত পারবে। এই মহিলা যে কথাটা বলছে এই কথাটা আমি জানি তোমাদের শুনে মাথা গরম হবে, বাট এই কথাটা কিন্তু সত্যি বলছে অষ্টমী গিরি। আমি এর জন্য অষ্টমী গিরিকে বলবো এই একটা কথা হয়তো সত্যি কথা বলছে, যত খিস্তি দেবে, দেবাংশ বলেছে যত বেশি খিস্তি, যত যত বেশি যত বেশি দুই নম্বরই কাজ তত বেশি ভোট ভাই, সত্যি কথা। তোর লজ্জা হয় না ভুল বা ভিডিও বানাস, ঠিক আছে। এখানে গরুর মাংস খেয়ে মুখটা বেশ ভালো লাল হয়েছে তোর, ঠিক আছে। মুসলিমদের বিরুদ্ধে কুৎসা রটানো কত টাকা নেয় তৃণমূল থেকে, যে দুর্নীতি চোর করছে, এখানে তোর এত চুলকানি কিসের, ঠিক আছে। এখানে বলছে তৃণমূলের ফাঁদে পা দেবেন না। এখানে দেখো ভাই, এখানে কি ভাই, এটা কি ভাই, আরে বাপরে বাপ, দারুণ ছবি কে বানিয়েছে ভাই এটা। খাটে করার পর একটু ছবি তোলা, ঠিক আছে, বলছে খাটে করার পর একটু ছবি তোলা ভাই, আর কি বলবো ভাই, কি চলছে ভাই বাংলায়, বাংলায় ভাই কি চলছে, কি তোর বাবার কি রাইট, একদম ঠিক কথা বলেছেন, ঠিক আছে। এখানে বলছে, এখানে এখানে বলছে মমতা এবার পাবে রসগোল্লা। যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওটা, এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে কমেন্টে, কমেন্ট বক্সে। অষ্টমী গিরির ভিডিওগুলো আমার তো ফানিভাবেই নিয়ে আমি ভাই, আমার ফানি লাগে, তোমাদের কেমন লাগে অষ্টমী গিরির ভিডিওগুলো অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও যে অষ্টমী গিরির এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো ভাই আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখা হচ্ছে কোনো ভিডিও অন্য কোনো পর্ব। আর অষ্টমী গিরির কথাগুলো কি সত্য না মিথ্যা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। অষ্টমী গিরিকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানাতে বলো না। আর হ্যাঁ, যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, কেন করনি ভাই সাবস্ক্রাইব, এই যে লাল কালার বাটনটা আছে ওটাকে টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট টাইম দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।